নারীদের কর্মঘণ্টা কমানোর প্রসঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান যে বক্তব্য দিয়েছেন সেটি নিয়ে সামাজিক মাধ্যমে আলোচনা চলার পর বিএনপির দিক থেকেও পাল্টা রাজনৈতিক আক্রমণ লক্ষ্য করা যায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এমনকি তার মেয়ে জামাই ফাহাম আব্দুস সালামকেও আমিরে জামায়াতের এই বক্তব্যের বিরুদ্ধে সমালোচনা করতে দেখা গেছে। অনেকেই তাদের এই বিরোধী অবস্থানের সাথে একাত্মতা পোষণ করেছেন, আবার অনেকেই প্রশ্ন তুলেছেন তাদের এই সমালোচনা ঠিক কতটা যৌক্তিক। তথাকথিত নারীবাদীদের দিয়ে জামায়াতের বিরুদ্ধে যে ক্যাম্পেইন চালানো হচ্ছে তারই বা ভিত্তি কি? সম্প্রতি জামায়াতের একটি জনসমাবেশে হাজির হয়ে নারীদের কর্মঘণ্টা কমানোর বিষয়ে আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান বলেন, ক্ষমতায় গেলে নারীদের জন্য পাঁচ কর্মঘণ্টাই বাস্তবায়ন করা হবে। তবে কোনো কোম্পানি যদি এতে ক্ষতিগ্রস্ত হয় তবে সেসব কোম্পানিকে তিন ঘন্টার ভর্তুকি দিবে সরকার। কর্মক্ষেত্রে না গিয়ে যারা ঘরের কাজ করবেন তাদেরকে রত্নগর্ভা মা হিসেবে সম্মানিত করা হবে। এছাড়াও নারীরা আট ঘন্টা কাজ করতে চাইলেও তাদেরকে সম্মানিত করা হবে। গত দশ নভেম্বর সোমবার রাতে ঢাকা পনেরো আসনের পূর্ব সেনপাড়ায় জামায়াতের উদ্যোগে আয়োজিত একটি জনসমাবেশে গিয়ে এসব কথা বলেন তিনি। অর্থাৎ ক্ষমতায় গেলে নারীদের পাঁচ কর্মঘণ্টাকে বাধ্যতামূলক করা হবে এমন কোনো কথাই বলেননি তিনি। শুধু তিনি জানান, জামায়াতের কেউই এই কথা বলেননি, বরং বলা হয়েছে যে নারীর প্রয়োজন সেই নারী বিকল্প হিসেবে কেবল ন্যূনতম পাঁচ কর্মঘণ্টা গ্রহণ করতে পারেন। এখানে কর্মক্ষেত্র থেকে কেউ তাকে পাঁচ ঘন্টা বেশি কাজ করতে বাধ্য করতে পারবেন না, এমনকি তিন ঘন্টা কম সময় কাজ করলে বেতন কেটে নেওয়ার হুমকিও দিতে পারবেন না। অথচ এই বক্তব্যকেই রীতিমতো ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে নারীদের কাছে। ভোটের আগে শুধুমাত্র রাজনৈতিক ফায়দা তোলার জন্যই জামায়াতের বিপক্ষে এমন প্রচারণা চালাচ্ছে অনেকে। প্রশ্ন হলো, এই একই বক্তব্য যদি অন্য কোনো রাজনৈতিক দল থেকে দেওয়া হতো তাহলেও কি ঠিক একই প্রতিক্রিয়া আসতো তথাকথিত নারীবাদী বিএনপি বা বামপন্থী মহলগুলো থেকে, নাকি শুধু ইসলামপন্থী কোনো রাজনৈতিক দল থেকে এই ধরনের বক্তব্য দেওয়া হয়েছে বলে অনেকের কাছেই তা অগ্রহণযোগ্য বলে মনে হচ্ছে? মনে করা হচ্ছে এটি কেবলই নারীদের কর্মক্ষেত্র থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্যই করা একটি প্রস্তাব। রাজনৈতিক রেষারেষির বাইরে আসলে নারীদের কর্মঘণ্টা কমিয়ে আনার কথার পেছনে যৌক্তিকতা কতটুকু সেটাও এখন খতিয়ে দেখা দরকার। কর্মঘণ্টা কমিয়ে নারীদের অধিকার নিশ্চিত করা সম্ভব কিনা, দেশের বিশাল এই শ্রমশক্তির কর্মঘণ্টা কমানো কিংবা ভর্তুকি দেওয়ার পরিকল্পনা অর্থনৈতিক দৃষ্টিতে কতটা যৌক্তিক, এমন নানা বিষয়ে ঘুরে ফিরে আসছে সাধারণ মানুষের আলোচনায়।
আবার অনেকেই দাবি করছেন, চটকদার এইসব বক্তব্য দিয়ে ভোটের রাজনীতিতে এগিয়ে থাকার জন্যই নাকি এমন মন্তব্য করেছেন জামায়াতে আমির। তাদের শঙ্কা, বাস্তবে এমন সিদ্ধান্ত নেওয়া হলে নারীর জন্য কর্মক্ষেত্রে প্রবেশের সুযোগ আরও সংকুচিত হবে। এদিকে ডক্টর শফিকুর রহমানের দেয়া বক্তব্যকে কেন্দ্র করে দেশের নারী অধিকার কর্মীরা বলছেন, এই ধরনের পরিবর্তনের ফলে কর্মক্ষেত্রে নারীদের সুবিধা বৃদ্ধির তুলনায় নারীদের নিয়ন্ত্রিত করার সুযোগই বেশি তৈরি হবে। তারা বলছেন, নারীদের কর্মঘণ্টা না কমিয়ে বরং কর্মক্ষেত্রে বেতন, পদোন্নতি সহ নানা বিষয়ে তাদের প্রতি যে বৈষম্য রয়েছে সেটি কিভাবে দূর করা যায় তা নিয়েই চিন্তা করা প্রয়োজন। মূলত জামায়াতে ইসলামের যে রাষ্ট্র পরিচালনার ধারণা তা তথাকথিত কিছু বাম ও বিএনপি ঘেঁষা মহল ছাড়া সারা দেশের নারী সমাজেই আগ্রহের সাথে গ্রহণ করেছে। সেই সাথে আগামী নির্বাচনে জামায়াতের ভোট ব্যাংকে নারী ভোটারদের সমর্থনের পাল্লা আরও ভারী হবে বলেও মনে করা হচ্ছে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, জামায়াতে আমিরের এই আইডিয়া কিন্তু তার নিজের নয়, বরং ইউরোপ আমেরিকার উন্নত দেশগুলো থেকে অনুপ্রাণিত হয়ে এই পদ্ধতি বাংলাদেশেও চালু করতে চেয়েছেন তিনি। কেননা শ্রমবাজারে নারী এবং পুরুষের বিষয়টি সর্বক্ষেত্রেই একরকম নয়, বরং কিছু ক্ষেত্রে বিষয়টি আরও জটিল। কিছু ক্ষেত্রে যেমন সমতার প্রয়োজন, তেমনি কিছু ক্ষেত্রে ন্যায্যতারও প্রয়োজন। অনেক সময় দেখা যায় যেসব মেয়েরা সন্তানকে দেখভাল করার জন্য কর্মক্ষেত্রে সময় দিতে পারবেন না ভেবে চাকরি ছেড়ে দেন, পরবর্তীতে তারাই একটি চাকরির জন্য আফসোস করেন। অথচ কর্মক্ষেত্র ছেড়ে দেওয়ার পরিবর্তে যদি এমন কিছু সুবিধা পাওয়া যেত যাতে করে সেই নারীর ওপর অতিরিক্ত চাপ পড়বে না, তাহলে তাকে সম্পূর্ণভাবে ঘরে বসে থাকতে হতো না, চাকরিটা করেই তিনি আয় করতে পারতেন। তাই নারীদের কর্মঘণ্টা কমানোর প্রসঙ্গ ছেড়ে সবার উচিত মাতৃত্বকালীন ছুটি এক বছর করা নিয়ে কথা বলা। কারণ আমাদের দেশে মাতৃত্বকালীন ছুটি মাত্র ছয় মাস। মাত্র পাঁচ ছয় মাস বয়সী দুধের শিশুকে বাড়িতে রেখে নারীদের কর্মক্ষেত্রে সময় দেওয়া কতটা যুক্তিযুক্ত সেটাই এখন ভেবে দেখা দরকার। এক্ষেত্রে নারীরা যখন আট ঘন্টা চাকরি করতে পারবেন না বলে চাকরি ছেড়ে দিচ্ছেন, তখন অর্থনীতির সামগ্রিক উন্নতিটা আসলে কোন দিকে হচ্ছে সেটাও একটা প্রশ্ন। অথচ কর্মঘণ্টা বা দিনের বিকল্প থাকলেও ঘরে থাকা নারীরাও অর্থনীতিতে আরও বেশি অবদান রাখতে পারতেন। যেসব নারী সুযোগ সুবিধার অভাবে চাকরিতে প্রবেশ করতে পারে না কিংবা চাকরি ও সংসারের চাপ দুটো একসাথে ভারসাম্য করতে গিয়ে সংসার ছেড়ে দেন, এমন ডিভোর্সি পরিবারগুলোর পরিস্থিতি কি দাঁড়ায় সেটাও ভেবে দেখা দরকার। এখন সময় এসেছে নারীদের রাজনৈতিক ফায়দা তোলার ঢাল হিসেবে ব্যবহার না করে তাদের সামগ্রিক কল্যাণের জন্য ভাবা। কারণ নারীরা এগিয়ে গেলে দেশের অর্ধেক জনশক্তি এগিয়ে যাবে, আর সেই কাজটাই করতে চাইছে বাংলাদেশ জামায়াত ইসলামী। তাই নারীদের সত্যিকারের অগ্রগতির কথা চিন্তা করে ডক্টর শফিকুর রহমানের এই বক্তব্যকে ইতিবাচকভাবে দেখাও জরুরি।